Hello guys, কিতা খবর? ভালো ভালো আছেন তো? হুম ডিউটির থেকে ও আইছি বুঝছো নি, আইয়া বালর বগারটা মাতিয়া লাভ নাই। ও রুমর রুমর হিসাব আর সারা মাসের পেমেন্ট পাইয়া নাই, এটা পকেট খালি।
রুমের হিসাব, রুমের হিসাব, রুমের হিসাব।
বেঙ্গলোর আইতে নি আর এটা মাতিয়া লাভ নাই। বেঙ্গলোর আইয়া এটা ও বেচলার আগে মনে করতাম বুঝছো নি, বেটিনতে বেটিনতে খালি লড়াই করুন, ইটা তো বেটিন দিন এখানে, এটা বেটাইন দিন এখানে হইলো লড়াই করুন, এটা মাতিয়া লাভ নাই বুঝছো নি। হ্যাঁ, এটা সারা লড়াই একটা, ওকে ওকে তুন বানাইলে না খানি, ওকে তুন বানাইলে না খানি, তা মাতিয়া লাভ নাই রে বাবা, হল হইয়া লাভ নাই বুঝছো নি। এটা যে হালত এলকু দেখি হয় কি যেন ভিডিওত কইলো, এখানে মা দেখারে আশা কইলো। হ্যাঁ, মাইয়া অকল বগা জানো। হ্যাঁ, মাইয়া কইলো বিদেশ যাইস না রে, বিদেশ যাইস না, বাবার বিদেশ আইলে মেলকো এদিকে কিন্তু খুনতা নাই পকেট টকেট খালি। ও দেখো বইছে বই আর ওইটা হালত দেখো রুমর ও বিড়ি সিড়ি বাল বাতু ওটা খাওয়া ছাড়া আর খুনতা নাই।
না, টেনশনে খালি ভিডিও খাওয়া চলে।
ও টেনশন ও বিড়ি আর নিজে বুঝছো নি, ও ওটা হালতে চলাফেরা ও ওটা হইব, ও ওটা কই আর চিন্তা ধারণা করো।
ও ইট বাট ইট বাটটা আগুন ধরাই দিছে, টেনশনে ইট বাটটা আগুন।
এটা বেঙ্গলোর চেঙ্গলোর এটা বগা থাকি না, বাড়িত মায়ের দারু থাকো আর মাইরে মাছ মারিয়া খাওয়া ওগুন সবচেয়ে ভালো জিনিস বুঝছো।